দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের জগদল হাটে। জগদল হাট থেকে আপনাদেরকে জানাবো আজকের এখানকার বাজারটা কেমন গেল। দর্শক, আমরা দেখছি প্রচুর পরিমাণে মরিচ আমাদের মালেক ভাই কিনছেন, অর্থাৎ আলামিন ট্রেডার্স। আমরা জানবো তাদের কাছ থেকে আলামিন ট্রেডার্স আজকে কী রেটে মাল কিনলেন। আপনারা দেখতেই পাচ্ছেন। পঞ্চগড়ের
240, 240 টাকা।
জগদল হাট দর্শক সপ্তাহে 2 দিন বসে। আমরা আমাদের আলামিন ভাই, <coughs> মালেক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কোনো হাট বাদ দিচ্ছেন না নাকি?
না, আমরা প্রতিদিনই হাট করি, 7 দিনই হাট করি।
সিজনটা সপ্তাহে 7 দিন 7 দিনে হাট। জগদলও আসবেন ভাবি নাই, দেখি জগদলও আসছেন। আজকে কতগুলো মাল কিনছেন? দেখা অনেক মাল দেখা যায়, 5 টন মাল।
আজকে মোটামুটি 5000 কেজি।
দর্শক আমরা দেখছি এই যে এখানে, তারপরে এখানে এখানে রয়েছে আরো কিছু বস্তা ওইদিকে সামনে প্যাকেট হয়েছে, তা আমরা দেখছিলাম।
জি জি।
আজকে কত করে রেট গেছে ভাই?
আজকে আপনার 7500, 600, 700, 800 800 টাকা পর্যন্ত কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপরে। এটা চিকন সেকাটা।
জি জি, শেখা।
আচ্ছা, আপনি তো দেখতেছি অনেক কোলেস্টোর পার্টিকে মাল দিচ্ছেন, এখন কি কোলেস্টোর রাখার মতো মাল
ভাই এই মুহূর্তে তো কোলেস্ট্রলের উপযোগী, দাম অনেক কম গতবারের তুলনায়।
উপযোগী সময়? গতবারের তুলনায় দাম কম।
হ্যাঁ,
এখন যেটা মাল শুকনা পাওয়া যাচ্ছে, এটা কি স্টক করা যাবে?
এটা তো স্টকের মূল।
মূল সময়। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম যে এখনকার যে মালটা রয়েছে এখন শুকনা, একদম ভাত শুকনা, আপনারা চাইলে স্টক করতে পারেন।
জি জি,
যারা চাচ্ছেন ব্যবসা করতে চাইলে আসতে পারেন। আচ্ছা, আপনার কাছে যদি কেউ আসে মাল কিনে দেওয়া যাবে তো, তাই না?
অবশ্যই অবশ্যই।
তো এখন আর যদি স্টক কেউ কোলেস্টোরে করতে চায় আপনাদের মাধ্যমে করা যাবে?
জি অবশ্যই।
যাবে। আপনার একটু মোবাইল নাম্বারটা দেন দি ভাই।
01717217994।
994। দর্শক মালেক ভাই, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের জগদল বাজার থেকে। আপনারা চাইলে যারা স্টক করতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এখন দেখতে পারেন। এই যে এখন মরিচগুলো শুকনা শুকনা মরিচ, আপনারা আসবেন ইনশাল্লাহ, দেখে শুনে বাজার যাচাই করে কিনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।